আদিবাসী কংগ্রেস নেতা যদুমোহন ত্রিপুরা আদিবাসীদের মান উন্নয়ন, তাদের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কাজ করেছিলেন। ওনার এই কাজের মাধ্যমে আদিবাসীরা অনেক লাভবান হয়েছেন। পাশাপাশি সাংগঠনিক দিক থেকে উনি গ্রামীণ এলাকায় সংগঠনকে মজবুত করেছিলেন। বক্তা রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বুধবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আদিবাসী কংগ্রেস নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। এদিন প্রয়াত আদিবাসী কংগ্রেস নেতা যদুমোহন ত্রিপুরার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা বলেন, যদুমোহন ত্রিপুরা আদিবাসী কংগ্রেস নেতা সাংগঠনিক দিক থেকে কিভাবে দলকে মজবুত করা যায়, পাশাপাশি আদিবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই দিক থেকে উনি কাজ করেছেন। আগামী 9 আগস্ট আদিবাসী দিবস, এই দিন আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে আদিবাসীদের বিভিন্ন সমস্যাগুলিকে নিয়ে আলোচনা করা হবে বলে, যেগুলো যদুমোহন ত্রিপুরার স্বপ্ন ছিল।
তো আদিবাসী নেতা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পূর্বতন আদিবাসী সেলের প্রয়াত নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ওনার প্রয়াতের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার বিদেহী আত্মার আমরা যেমন সদ্গতি কামনা করি, সাথে সাথে পরিবার পরিজনদের সাথেও আমরা সমবেদনা ভাগ করে নিই। যদুমোহন ত্রিপুরা এই রাজ্যের আদিবাসীদের অবিসংবাদিত নেতা। রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে কংগ্রেস দলের হয়ে আদিবাসীদের তাদের মান উন্নয়নে, তাদের অধিকার, তাদের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উনি ছিলেন। আজও রাজ্যের জনজাতি অংশের মানুষ, আদিবাসী।
Bureau report, Sbharat Live 24 hours.